নমস্কার, দৃশ্যকল্পে আপনাকে স্বাগত। সকলে নিশ্চয়ই ভালো আছেন। আমি পলাশ মুখোপাধ্যায়। যাওয়া এবং খাওয়ার নতুন একটি পর্ব নিয়ে যথারীতি চলে এসেছি আপনাদের সামনে। গত পর্বে আমরা ছিলাম বাঁকুড়ার পাত্রসায়েরে। patrasayer শহরের বিভিন্ন জায়গা দেখে রওনা দিয়েছিলাম পাশের গ্রাম বালসির উদ্দেশ্যে। এই পর্ব শুরু করছি সেখান থেকেই। patrasayer থেকে balsi গ্রামের দূরত্ব কম বেশি 7-8 কিলোমিটার মতো। আমরা চলেছি বালসির দিকে। এদিকে দুপুর প্রায় 3টে বাজতে চলল। এবার তো খেতেই হবে। শুনেছিলাম balsi যাওয়ার পথেই আছে একটা ভালো হোটেল। তার অপেক্ষায় থাকতে থাকতে মিনিট 15-র মধ্যেই চলে এলো সেই কাঙ্ক্ষিত হোটেলটি। আমরা দাঁড়িয়েছি শ্যামসুন্দর হোটেল বা রেস্টুরেন্টে। খোলাই আছে, ঢুকে পড়লাম চটপট। তবে এটা কিন্তু তথাকথিত ভাতের হোটেল নয়, ধোপদুরস্ত রেস্টুরেন্ট। তাই তো ভাত ডাল মাছের থালি নেই, সবই নিতে হবে আলাকার্তা, অর্থাৎ আলাদা করে। যাই হোক, দেবাশিসবাবু ভাত খাবেন, তাই ওনার জন্য ভাত ডাল তরকারি এবং মাছের অর্ডার দেওয়া হলো। আর আমার জন্য রুটি এবং পাঁচমেশালি তরকারি। থুড়ি, এখানে বলতে হবে মিক্স ভেজ। যাই হোক, এসে গিয়েছে খাবার। দুজনেই ক্ষুধার্ত। দেবাশিসবাবু চটপট শুরুও করে দিয়েছেন। আমিও আর দেরি করতে পারছি না।
patrasayer বেড়াতে এসে আমাদের তো মধ্যাহ্নভোজনের সময় হয়ে গিয়েছে। তো মধ্যাহ্নভোজনে আমরা এসেছি শ্যামসুন্দর এই হোটেলে। তো এটি একটি রেস্টুরেন্ট, patrasayer থেকে একটু বাইরে বালসির দিকে আসতে হয়, সেখানে আর কি এই রেস্টুরেন্টটি। এখানে কিন্তু ভাতের থালি নেই, আমাদেরকে আলাকার্তা হিসেবে নিতে হয়েছে। আমি আজকে রুটি খাচ্ছি, একটু দুপুরে রুটি আর খাবো। আমার সঙ্গে যে দেবাশিস দা আছেন, দেবাশিস দা এই মাছ ভাত এগুলো খাচ্ছেন। তো আমি একটু রুটি বা এই মিক্স ভেজ দিয়ে সারি। এমনি হোটেলটি খারাপ না, রেস্টুরেন্টটি খারাপ না, আপনারা এখানে আসলে খেতেই পারেন এখানে দুপুরবেলা। আমি তাহলে রুটি খাই।
খিদেও পেয়েছিল আমাদের, মোটামুটি খারাপ না, মিক্স ভেজটার স্বাদ ভালো। খেয়ে নিই, ঘোরাঘুরি এখনও বাকি আছে, খেয়ে নিয়ে আরও বেশ কয়েকটা জায়গায় যাবো। তাহলে আমরা মধ্যাহ্নভোজন সারি এখন।
খাওয়া দাওয়াটা মোটের ওপর মন্দ হলো না, দামও খুব বেশি পড়েনি। আমরা দুজন খেলাম, পড়ল 225 টাকা মতো। এই পরিবেশে খাবারের মান অনুযায়ী আমার কিন্তু খুব বেশি দাম মনে হয়নি। খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়েছি আমরা আবার। যাচ্ছি সোজা বালসি গ্রামেই। এখান থেকে আর মিনিট দশেক লাগবে। ঢুকে পড়েছি বালসি গ্রামে, চলেছি সোজা হাটতলার দিকে। সেখানেই আছে বাল্লেশ্বর শিব মন্দির। যেতে যেতে বলি, বালসি কিন্তু এই অঞ্চলের বেশ প্রাচীন এবং সমৃদ্ধ গ্রাম। বহুদিন ধরেই বালসি তার শিক্ষা, সংস্কৃতি এবং নিজস্বতার কারণে এলাকায় সমাদৃত। জনশ্রুতি, গ্রামে থাকা তিন দেবতার নামের আদ্যক্ষর দিয়েই এই গ্রামের নাম হয়েছে বাল্লেশ্বর, লক্ষ্মীনারায়ণ এবং শীতলা। কথা বলতে বলতেই চলে এসেছি হাটতলায়। এখানেই রয়েছে সেই বাল্লেশ্বর শিব মন্দির। এই মন্দির এই এলাকায় বেশ জনপ্রিয়। বেশ খানিকটা খোলা জায়গার উপরে বালসির এই বাল্লেশ্বর মন্দিরটি। মন্দির পুরনো হলেও এখন কিন্তু নতুন কাঠামো, তবে বেশ সুদৃশ্য। নানান রকম রঙে ভালোই লাগছে কিন্তু এই নতুন মন্দির ভবনটি। শুনলাম রাতের বেলা নানা রঙের আলোকসজ্জায় এই মন্দিরটি নাকি আরও সুন্দর দেখতে লাগে। মন্দিরের সামনে মোট দুটি নাট মন্দির, একটি কিছুটা পুরনো, আরেকটি নির্মীয়মান। এই নতুন নির্মীয়মান নাটমঞ্চটিও বেশ সুন্দর এবং শৈল্পিকভাবে গড়ে তোলা হচ্ছে। এবারে যাওয়া যাক মূল মন্দিরের ভিতরে। বাল্লেশ্বরের ঠিকঠাক বয়স কিন্তু জানতে পারলাম না, তবে স্থানীয়দের অনুমান 250 বছরের কম নয় এই শিব বা তার মন্দিরের বয়স। এই মন্দিরকে ঘিরে চৈত্র সংক্রান্তিতে হয় gajan। দূর দূরান্ত থেকে আসেন মানুষজন। সেই সময় বসে বিরাট এক মেলাও।
বাল্যেশ্বর দেখে এবার চলেছি মচকুড়ি পাড়ায়। সেখানে আছে লক্ষ্মীনারায়ণ মন্দির। লক্ষ্মীনারায়ণ মন্দির যেতে গিয়ে পথ ভুল করে খানিকটা এগিয়ে গিয়েছিলাম, তাতে অবশ্য একটু লাভই হলো। একটি সুন্দর রাসমঞ্চের দেখা পেয়ে গেলাম। গাছগাছালির ফাঁকে থাকা রাসমঞ্চটি বেশ বড়সড় এবং সুন্দর দেখতে, কিন্তু কাছে যাওয়ার উপায় নেই। বেড়া দিয়ে ঘেরা এবং গেটে একটা বড় তালা দেওয়া। দূর থেকেই তাই দেখতে হলো। এই রাসমঞ্চের পাশেই আছে একটি মন্দিরও, শুনলাম সেটি মদন গোপাল মন্দির। গোস্বামীদের তৈরি করা এই মন্দিরের কথা কিন্তু আমার জানা ছিল না। দালান শৈলীর মন্দিরটি অবশ্য বাইরে থেকেই দেখতে হলো। এই মন্দির শুনলাম বিশেষ বিশেষ সময়ই খোলা হয়। যাই হোক, দেখা তো হলো একটা নতুন কিছু। এবারে চলে এসেছি পাশেই থাকা লক্ষ্মীনারায়ণ মন্দিরের সামনে। মন্দির ঘন জনবসতির মধ্যে, তবে খুব সুন্দর একখানি প্রবেশদ্বার রয়েছে এই মন্দিরের। ধানের গোলার পাশ দিয়ে এবার ঢোকা যাক তাহলে মন্দির প্রাঙ্গণে। জনশ্রুতি যে মল্লবংশের জামকুড়ি শাখার অর্থানুকূল্যে 958 মল্লাব্দ বা 1652 সালে এই মন্দিরটি স্থাপিত হয়েছিল। 1797 সালে এই মন্দিরের সংস্কার করা হয়, সম্প্রতি রঙ করা হয়েছে। মন্দিরটি কিন্তু এক ঝলক দেখলে দারুণ লাগবে। দক্ষিণমুখী পাথরের আটচালা ঘরানার মন্দির এটি। এই লক্ষ্মীনারায়ণ মন্দিরটি এই জেলার অন্যতম উল্লেখযোগ্য পুরাকীর্তি। ভিতরে আছেন শালগ্রাম শিলারূপী নারায়ণ। প্রায় 40 ফুট উচ্চতার এই দেবালয়ের ত্রিখিলান দালান এবং গর্ভগৃহের ছাদ উভয়ই ভল্টের উপর স্থাপিত। পাথরের এত বড় মন্দিরের ক্ষেত্রে এহেন স্থাপত্যরীতি বেশ অভিনব। এই অঞ্চলে প্রচলিত প্রথা অনুসারে আটচালা মন্দিরের উপর্যুপরি দুটি চালার মধ্যে ব্যবধান কিন্তু এখানেও খুব কম। ওপরের অংশ সেজন্য বেশ খর্বাকৃতি দেখায়। প্রবেশ খিলানগুলির বিস্তার অসাধারণ, প্রায় 3.5 ফুট মতো। তাদের শীর্ষে নিবদ্ধ অলঙ্করণ হয়তো পোড়ামাটির, কিন্তু এখন গাঢ় রঙের প্রলেপে আবৃত। সামনের প্রাচীর বেষ্টিত অঙ্গনে একটি পাকা নাটমঞ্চও রয়েছে। পরিচ্ছন্ন নির্জন এই প্রাঙ্গণে বসে থাকতেও বেশ ভালো লাগে।
মন্দিরের পিছনে রয়েছে একটি চাঁপা গাছ, শুনলাম খুব পুরনো সেটি। সেই চাঁপা গাছের নিচেও স্থানীয় দেবতার পুজো চলে। তবে সব মিলিয়ে শান্ত নিরিবিলি এই মন্দির চত্বরটি ঘুরে দেখতে কিন্তু মন্দ লাগবে না আপনাদের। এবারে এসেছি মন্দিরের বাইরে। সামনে ছোট্ট মাঠটির এক কোণে একটি রাসমঞ্চ এবং একটি দোল মঞ্চ রয়েছে। এই মন্দির চত্বরে রথযাত্রা, মকর সংক্রান্তি এবং মাকড়ি সপ্তমীতে বড় মেলা বসে। প্রচুর মানুষজন আসেন সেই সময়। বালসি থেকে রওনা দিয়ে এবার আবার patrasayer ফিরব আমরা। তবে তার আগে ঘুরে যাব পাশের গ্রাম বামিরায়। ঢুকে পড়েছি বামিরা গ্রামে। বাম অর্থে শিব বা সুন্দর, আর ইরা অর্থে স্থান বা পৃথিবী। এই মত অনুযায়ী বামিরা হল শিবের স্থান। এখানে নীল মহাদেবের মন্দিরটি সেই সাক্ষ্যই বহন করছে, সেটা দেখতেই যাচ্ছি আমরা। কথা বলতে বলতেই চলে এসেছি বামিরার দক্ষিণ পাড়ায়। সামনের এই মন্দিরটি নীল মহাদেবের মন্দির। প্রায় 40 ফুট উঁচু ইটের তৈরি পূর্বমুখী নবরত্ন মন্দিরটি বাঁকুড়া জেলার অন্যতম শ্রেষ্ঠ ইটের মন্দির। মন্দিরের গায়ে বিভিন্ন পৌরাণিক দেবদেবী, গণেশ, বিষ্ণুর অনন্ত শয়ান, মহাদেব মূর্তি, লঙ্কাযুদ্ধ প্রভৃতি পোড়ামাটির অলঙ্করণ এবং বেশ বড় বড় পোড়ামাটির মূর্তি নজর কেড়ে নেয়, পাশাপাশি প্রশংসারও দাবি রাখে। মন্দিরটি প্রায় 250 বছরের প্রাচীন। চৈত্র মাসে এই শিবের gajan খুব বিখ্যাত।
বামিরা থেকে এবার চলেছি আবার patrasayer। সেখানে একটি জায়গা দেখা আমাদের কিন্তু বাকি রয়ে গিয়েছে। এখান থেকে গাড়িতে মিনিট 20 সময় লাগবে। বিকেল কিন্তু ঘনিয়ে এসেছে, আলো কমে আসছে। এবার দ্রুত এগোলাম আমরা। চলে এসেছি patrasayer স্টেশনের কাছেই থাকা রটন্তী কালী মন্দিরে। সকালে যখন এখান থেকে গিয়েছিলাম তখন মন্দিরটি বন্ধ ছিল, তাই আমরা ঠিক করেছিলাম বিকেলের দিকে আসব। নিরিবিলি, নির্জন, খুব সুন্দর পরিবেশে এই মন্দির। সামনেই বড় তোরণ, তার ভিতর দিয়ে ঢুকে গেলাম আমরা। অনেকটা জায়গা নিয়ে এই মন্দির চত্বর, প্রচুর গাছগাছালি। ঢুকলে মনে হয় কোনো পার্কে ঢুকেছি। সবুজের মধ্যে সাজানো সুন্দর বাঁধানো পথ, মাঝে মধ্যে সেই সবুজের মাঝেই বসার ব্যবস্থা। এই মন্দির প্রতিষ্ঠা করেছেন সৌমেন বন্দ্যোপাধ্যায় নামে স্থানীয় এক জ্যোতিষী এবং তন্ত্র সাধক। সৌমেনবাবু অবশ্য প্রয়াত হয়েছেন বেশ কয়েক বছর। তার ভাই এবং অন্যান্যরা এই মন্দির এখন দেখাশোনা করেন। ভিতরে ঢুকেই একটা বড় আম্রকুঞ্জ, তার একপাশে দুটি মন্দির। সেই মন্দিরের একটিতে আছে এই মন্দিরের প্রতিষ্ঠাতা সৌমেনবাবুর মূর্তি, পাশের অন্যটিতে তার বাবার মূর্তি। এই আমবাগানের এক কোণে রয়েছে পঞ্চমুণ্ডির আসন, যেখানে বসে সাধনা করেন সাধুরা।
এবারে চলুন আরও একটু সামনে এগোই। আমবাগান পেরিয়ে মূল মন্দির, সেখানে আছেন মা রটন্তী কালী। মায়ের নিত্য পুজো হয় এখানে। সবুজ ধানক্ষেতের ধারে এই মন্দিরটি তার প্রাকৃতিক পরিবেশের গুণেই আরও বেশি সুন্দর হয়ে উঠেছে। এবারে যাই ওপাশে। কালী মন্দিরের পাশেই আছে একটি জলাশয়। সেই জলাশয়ের মাঝেই আছে একটি ধ্যান মন্দির। এখানকার মুখ্য আকর্ষণই বলা যায় এই ধ্যান মন্দিরটিকে। জলের মধ্যে থাকা এই মন্দিরের ধ্যানের উপযুক্ত পরিবেশ, শান্ত নিরিবিলি আধ্যাত্মিক এই পরিবেশ মনঃসংযোগের জন্য বেশ উপযোগী। ধ্যান মন্দিরের চারপাশে আছে 10 মহাবিদ্যার নানান প্রতিকৃতি, সেগুলিও একবার দেখে নেওয়া যাক এই সুযোগে।
সত্যি বেশ ভালো লাগলো এই মন্দিরে এসে। যারা দেবতা বা ধর্মে বিশ্বাসী নন তারাও আসতে পারেন এখানে। এমন সবুজ পরিবেশে একটু নিরিবিলি ঘুরে বেড়াতে মন্দ লাগবে না। ratanti kali মন্দির দেখতে দেখতেই নিভে এলো দিনের আলো। এবার আমায় বিদায় নিতে হবে patrasayer থেকে। দেবাশিসবাবুকে নামিয়ে দিয়ে patrasayer থেকে বেরিয়ে পড়েছি আমি। আজ তো কলকাতায় ফিরব না আমি, এখান থেকে যাব সোনামুখী। আসলে পাত্রসায়েরে তেমন থাকার ভালো হোটেল কিছু নেই। এখান থেকে 10 কিলোমিটার গেলেই সোনামুখী পড়ে, আমি সেখানেই যাচ্ছি। আমার প্রাক্তন সহকর্মী সোনামুখীর বাসিন্দা সুভাষ বিশ্বাসের একটি লজ আছে, সেই লজেই রাত কাটাবো আমি। এবারে বলি পাত্রসায়েরে আসা যাওয়ার ব্যাপারে। ট্রেনে এলে হাওড়া থেকে কড লাইনে মশাগ্রাম, মশাগ্রাম থেকে বাঁকুড়া লাইনে লোকাল ট্রেনে patrasayer স্টেশনে নামা যায়। তবে এই লাইনের ট্রেন কিন্তু খুবই কম। এছাড়াও বর্ধমান এবং বিষ্ণুপুরের ট্রেনে এসে সেখান থেকে বাসেও আসতে পারেন। কলকাতা থেকেও patrasayer সরাসরি বাসে আসা যায়। patrasayer নেমে balsi যাওয়া যায় সহজেই। খাওয়া দাওয়ার জন্য হোটেল বা রেস্টুরেন্ট পাত্রসায়েরে কিন্তু আছে। আজ তাহলে এই পর্যন্তই থাক। তবে আমাদের ভ্রমণ কিন্তু এখনও শেষ হয়নি। কাল যাব কাছেই থাকা আরও দুটি খুব সুন্দর জায়গা, বনবীর সিংহ এবং হদল নারায়ণপুরে। সেগুলি নিয়ে তাহলে ফিরে আসছি আগামী পর্বে, অর্থাৎ পরের বুধবারে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই দেখতে থাকবেন দৃশ্যকল্পের ইউটিউব চ্যানেল।